গল্পের শুরুতে আমাদের পৃথিবীর মাটির নিচে থাকা হলো আর্থের একটা অংশ দেখানো হয়, যেখানে স্বাভাবিকের চেয়ে অনেক বড় বড় জীবজন্তুরা বসবাস করত। আর এদের মাঝে কং দৌড়িয়ে পালিয়ে বেড়াচ্ছে, কারণ কং এর পিছনে কুকুরের মতো দেখতে একদল প্রাণী তাড়া করছে। বুঝতে পারে সে লড়াই করে এগুলো কুকুরের সাথে সে জিততে পারবে না, তাই সে একটা কুকুরকে মেরে তাকে রীতিমতো দুই ভাগ করে বাকিগুলোকে ভয় দেখিয়ে সেখান থেকে তাড়িয়ে দেয়। আর এরপর কং যখন সে কুকুরের মাংস খাওয়ার জন্য বসে পড়েছিল, তখন আমরা দেখতে পাই যে কং এর এক দাঁতে ইনফেকশন হয়ে গিয়েছে, সে কোনোভাবে কিছু খেতে পারছিল না। আর তখনই কং অনেক দূর থেকে তার মতো কোনো প্রাণীর গলার আওয়াজ শুনতে পায়। কং প্রচন্ড কৌতূহলী হয়ে সে আওয়াজের পিছু করতে গিয়ে দেখতে পায় যে সেটা আসলে একটা বিশাল বড় ব্যাঙ ছিল। তো তখন বেচারা কং তার দাঁতের ব্যথা নিয়ে বিশাল এক পাহাড়ের পাশে বসে পড়ে। আর অপরদিকে আমাদের ডক্টর ইলিনাকে দেখানো হয়, যিনি মনাই সংস্থা কর্মগত কং রিসার্চের হেড ছিলেন। মনাক আসলে পৃথিবী ব্যাপী এসব বিশাল বিশাল মনাস্টারের গতিবিধির উপরে নজরদারি করতে থাকা এক সংস্থা। তো এখন ডক্টর এলিনা একটা কনফারেন্স রুমে হলো আর্থ সম্পর্কে মানুষদেরকে জানাচ্ছিল। আসলে হলো আর্থ হলো আমাদের পৃথিবীর নিচে অবস্থিত এক বিশাল ফাঁকা জায়গা, যেখানে যাবার জন্য পৃথিবীর বিভিন্ন স্থানে বেশ কয়েকটা পোর্টালও আছে। এদিকে আমরা দেখতে পাই স্কালার নামের এক মাকড়সার মতো টাইটান তখন ইতালিতে হামলা করছে, আর তখনই মানব জাতিকে বাঁচানোর জন্য সেখানে গডজিলা ছুটে চলে আসে। মাত্র এক মিনিটে গডজিলা খুব বাজেভাবে স্কাইলারকে ধ্বংস করে ফেলে। আর যুদ্ধ শেষ করে গডজিলা একটা বাচ্চা বিড়ালের মতো ইতালির বিখ্যাত কলোজিয়ামের ভেতরে গিয়ে ঘুমিয়ে পড়ে। এদিকে মনার্কের হেডকোয়ার্টারে থাকা কয়েকজন খেয়াল করে যে তাদের ডিভাইসগুলোতে এক ধরনের অদ্ভুত পিরামিডের মতো সিগন্যাল রিসিভ হচ্ছে। আর ঠিক তখনই আমাদের জিয়া নামে একটা মেয়েকে দেখানো হয়। এই মেয়েটাই হলো ধ্বংস হয়ে যাওয়া ইপি নামের এক উপজাতি বেঁচে থাকা সর্বশেষ মানুষ, আর সে টেলিপ্যাথিক আকারে কং এর সাথে যোগাযোগ করতে পারত। তো আজকে স্কুলে ক্লাস করার সময় জিয়া অদ্ভুত এবং ভয়ঙ্কর কিছু ভীষণ দেখতে পায়। শুধু তাই নয়, সে নিজের অজান্তেই এক ধরনের সিগন্যাল তার খাতায় এবং টেবিলে আঁকিয়ে ফেলে। মেয়েটার এমন অবস্থা দেখে সাথে সাথে তার অভিভাবক অর্থাৎ ডক্টর এলিনাকে ডেকে পাঠানো হয়। এলিনা আসলে এই মেয়েটাকে দত্তক নিয়েছিল, আর সে জিয়ানকে তার নিজের মেয়ের মতোই ভালোবাসতো। তো যাই হোক, এলিনা তার মেয়ে এবং মেয়ের আঁকানো সেই সিগন্যালগুলো নিয়ে বাড়িতে চলে আসে। আর তখন আমরা দেখতে পাই যে মনার্কে কর্মগত একজন লোক যখন ঘুমাচ্ছিল তখন এক বিশাল অপরিচিত মনস্টার হলো আর্থে লাগানো বেশ কিছু সিসিটিভি ক্যামেরা ধ্বংস করে ফেলে। এদিকে ডক্টর নিজেও খেয়াল করে যে তাদের কম্পিউটারগুলোতে আসা সেই সিগন্যালগুলোর সাথে তার মেয়ের আঁকানো সিগন্যালগুলো হুবহু মিলে যাচ্ছিল। তাই সে বুঝতে পারে যে এই সিগন্যালগুলো নিশ্চয় কোনো না কোনো অর্থ রয়েছে। আর সে অর্থ জানার জন্য এলিনা বানি নামের একজন লোকের সাথে দেখা করতে চলে যায়। এলিনা তাকে সিগন্যালগুলো দেখিয়ে সবকিছুর অর্থ ডিকোড করতে বলে। আর এসব কথাবার্তার মধ্যে ডক্টরের ফোনে টাইটানের সিগন্যাল চলে আসে, কারণ হঠাৎ করে গডজিলার ঘুম ভেঙে গিয়েছে। আর তাই দেশের সরকারে একেবারে ঘুম হারাম হয়ে গিয়েছে, কারণ তারা জানতে চাচ্ছে যে গডজিলা আসলে কোথায় যাচ্ছে। এলিনা আর্মি জেনারেলকে বোঝাতে থাকে যে গডজিলা যেহেতু ঘুম থেকে জেগে উঠেছে তাহলে নিশ্চয় কোনো বিপদের আভাস পেয়েছে। আর তখনই ডক্টর খেয়াল করে যে বারবারের যে অবস্থিত পোর্টাল দিয়ে কোয়াং মানুষের দুনিয়ায় চলে এসেছে। সবাই প্রচন্ড ভয় পেয়ে গিয়েছিল, কারণ মানুষের দুনিয়াতে কেবলমাত্র গডজিলাই রাজত্ব করে। তাই এখানে কোয়াংকে দেখার সাথে সাথে গডজিলা এবং কোয়াং এর মাঝে আর একটা যুদ্ধ পেতে যাবে, কিন্তু তারা জিয়ানকে সাথে করে নিয়ে কোয়াং এর সাথে দেখা করলে দেখতে পায় যে কোয়াং এর আসলে দাঁতে ইনফেকশন হওয়ার কারণে তাদের কাছে সাহায্য নেওয়ার জন্য এসেছে। তো তারা কোয়াং এর সেই ইনফেকশন দাঁতটা ঠিক করে দেওয়ার জন্য চপার নামের একজন টাইটান ফিটকেও সাথে করে নিয়ে আসে। তো টপার সবার আগে কোয়াংকে অজ্ঞান করে ফেলে এবং তারপর তার সেই ইনফেকশন দাঁতটা তুলে একটা মেটালে দাঁত লাগিয়ে দেয়। এদিকে তখন আবার ডক্টরের সাথে দেখা করার জন্য বানি নামে সে লোকটা চলে আসে। বানি আসলে ততদিনে সেই সিগন্যালগুলোর অর্থ ডিটেক্ট করে ফেলেছিল। এটা কোনো ইলেকট্রনিক ওয়েভ বা সাউন্ড, এটা কোনো ইলেকট্রনিক ওয়েভ বা সাউন্ড টাইপের সিগন্যাল ছিল না, বরং এটা ছিল এক ধরনের টেলিপ্যাথিক সিগন্যাল, যার কারণে জিয়া কোনো ইলেকট্রনিক যন্ত্র হওয়া না সত্ত্বেও এই সিগন্যালগুলো রিসিভ করতে পারছিল। হলো আর্থে থাকা কেউ আসলে পৃথিবী মানুষের কাছে সাহায্য চেয়ে এই সিগন্যাল পাঠিয়েছে। তো এখন এই সিগন্যালের ব্যাপারে খোঁজ করার জন্য তাদের একটা মিশন পরিচালনা করতে হবে, যেমন ভাবা তেমন কাজ। তাই এই সিগন্যালের ব্যাপারে ইনভিটেশন করার জন্য একটা প্লেন নিয়ে কোয়াং এর সাথে করে বারবার ওয়েব সেই পোর্টাল দিয়ে হলো আর্থে রওনা দেয়। মিনিট দশেক এক ভয়ানক জার্নি শেষ করে তারা পৃথিবীর নিচে পৌঁছে যায় আর কোয়াং এর সাথে সিগন্যালের উপস্থিতিতে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। তবে প্রতিমধ্যে তাদের সাথে ডোরোবা নামে একদল উড়ন্ত পাখির সাথে দেখা হয়ে যায়। এই পাখিগুলো খুবই শান্ত স্বভাবের ছিল, কিন্তু তারা যদি কোনোভাবে ভয় পেয়ে যায় তাহলে খুব শক্তিশালী ইলেকট্রনিক শকের রিলিজ করতে পারে। তাই ডক্টর এবং চাপা তাদের প্লেনের রং পরিবর্তন করে সে পাখিদের মতো করে নেয়, যাতে করে পাখিরা কোনোভাবে ভয় না পায়। এদিকে আবার মনার্কের হেডকোয়ার্টারে তুলপাড় শুরু হয়ে গিয়েছিল, কারণ গডজিলা ততক্ষণে ফ্রান্সে পৌঁছে গিয়েছিল।
আর ফ্রান্সের একটা নিউক্লিয়ার পাওয়ার ধ্বংস করে সেখান থেকে প্রচন্ড পরিমাণ নিউক্লিয়ার রেডিয়েশন শোষণ করে নিয়ে মুহূর্তের মধ্যেই গডজিলা ভয়ঙ্কর রকমের সুপার পাওয়ার চার্জ হয়ে যায়। আর তখনই গডজিলাকে থামানোর জন্য ফ্রান্সের সরকার কয়েকটা ড্রোন পাঠিয়ে দেয় গডজিলার সামনে। আর স্বাভাবিকভাবে দশ সেকেন্ডের বেশি গডজিলার সামনে কিছুই টিকতে পারছিল না। এদিকে প্লেন নিয়ে উড়তে উড়তে ডক্টর তার দল নিয়ে হলো আর্থে থাকা নিজেদের রিসার্চ সেন্টারের কাছাকাছি পৌঁছে দেখতে পায় যে সেই রিসার্চ সেন্টারটা সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গিয়েছে। তারা সবাই প্রচন্ড অবাক হয়ে যায়, কারণ এত বছর তাদের উপরে কোনো হামলা হয়নি, হঠাৎ করে কোন মনস্টার এসে এসব করলো আর কেনই বা করলো। এসব কিছু ভাবতে ভাবতে তারা পাহাড়ের উপরে বিশাল বড় একটা চিহ্ন দেখতে পায়। প্রথমে এটাকে কং এর কাজ ভাবলেও ডক্টর বুঝে যায় যে এটা কং এর কাজ নয়, অন্য কোনো কিছু। এদিকে কং নিজের সে কুড়াল নিয়ে বেরিয়ে পড়ে নিজের প্রজাতি কাউকে খুঁজে বের করার জন্য, কারণ কং ছিল নিজের প্রজাতির শেষ গরিলা, যে কিনা এই দুনিয়াতে একদম একা। আর সে খুঁজতে খুঁজতে সাবটিয়াম ইবেল নামে একটা অন্য স্থানে চলে যায়, যেটা স্বাভাবিক আর্থের চেয়েও সম্পূর্ণ আলাদা ছিল। আর সেখানে কং এর সাথে প্রথমবারের মতো দেখা হয় ছোট্ট একটা বাচ্চা বানরের সাথে, যার নাম ছিল সুকু। কং এই বাচ্চা বানরটার সাথে বন্ধুত্ব করার চেষ্টা করতে গেলে তখনই এলোমেলো ভাবে তার উপরে আরো বেশ কয়েকটা বানর হামলা করে দেয়। কিন্তু কং স্বাভাবিকভাবে সবার থেকে বেশি শক্তিশালী ছিল, আর সে মুহূর্তের মধ্যে সব বানরগুলোকে মেরে সেখান থেকে তাড়িয়ে দেয়। এরপর কং বাচ্চা বানরটাকে জিজ্ঞাসা করে যে এসব বানরগুলো কোথা থেকে এসেছে। সুকু অনেক ভয় পেয়ে গেলে ফাইনালি সে কংকে সাথে করে নিয়ে নিজের এলাকাতে যেতে থাকে। আর এদিকে সেই সিগন্যালে উপস্থিতি খুঁজতে খুঁজতে প্লেনের ভেতরে আরেকবার অনেক শক্তিশালী একটা সিগন্যাল রিসিভ হতে থাকে, যার কারণে তাদের প্লেন রীতিমতো আউট অফ কন্ট্রোল হয়ে গিয়েছিল। কিন্তু কোন রকমে তারা সেই সিগন্যালের উৎপত্তি স্থানের কাছাকাছি পৌঁছে যায়, কিন্তু সিগন্যালে এক্সাক্ট লোকেশন তারা কোনোভাবে খুঁজে পাচ্ছিল না। সবাই মিলে আশেপাশে কোনো ইলেকট্রনিক ডিভাইস বা কোনো জন্তু জানোয়ারের খোঁজ করার জন্য বেরিয়ে পড়ে। এসব কিছু খোঁজাখুঁজি করতে গিয়ে অচমকা এক গাছের হামলায় তাদের একজন আর্মি অফিসার সেখানেই মারা যায়। তারা সবাই নিজেদের প্রাণ বাঁচানোর জন্য সেখান থেকে দৌড়ে পালিয়ে চলে যেতে থাকে। আর অপরদিকে আমরা পৃথিবীতে গডজিলাকে দেখতে পাই, যে কিনা নিজেকে সুপার পাওয়ার চার্জ করে নিয়ে বেরিয়ে পড়েছিল অ্যান্টার্কটিকার বরফ শীতল সমুদ্রের দিকে, যেটা দেখে মনার্কের লোকজনেরা রিসার্চ করে দেখতে পায় অ্যান্টার্কটিকায় ছিল টাইটানিক তিয়ামাত নামের একজন ভয়ানক ড্রাগনের মতো রাক্ষসিক টাইটান। কিন্তু এই টাইটান নিজের এলাকাতে শান্তি বজায় রেখে বসবাস করছিল। আর এই টাইটান তিয়ামাতের বৈশিষ্ট্য ছিল দেশের সূর্যের সোলার রেডিয়েশন সম্পূর্ণভাবে নিজেই শোষণ করে নিত, যার কারণে তিয়ামতের পৃথিবীতে থাকা সবচেয়ে বড় চার্জ ব্যাটারি বলা হতো। এদিকে হলো আর্থে থাকা ডক্টর এবং তার দলবলেরা খুঁজতে খুঁজতে অদ্ভুত কিছু এক্সট্রাকচারের খোঁজ পেয়ে যায়, যেগুলো প্রাকৃতিকভাবে তৈরি হওয়া অসম্ভব ছিল। তারা বুঝতে পারে যে এখানে কোনো মানুষ সভ্যতা অবশ্যই রয়েছে। তাই তারা সবাই খুঁজতে খুঁজতে এক পর্যায়ে মানুষ সভ্যতার বেশ কিছু নিদর্শন দেখতে পায়। শুধু তাই নয়, সেখানে তারা এক ধরনের ন্যাচারাল পদার্থ দেখতে পায়, যেটা স্পর্শ করার সাথে সাথে নিজের রং পরিবর্তন করে ফেলে। তবে এখানে ব্যাপার কৌতূহলী বশত
সেই পর্দাটা ছিঁড়ে ভেতরে তাকানোর সাথে সাথে তাদের নজরে আসে
সম্পূর্ণ অচেনা অজানা বিশাল বড় এক নতুন সভ্যতা। তারা নতুন আবিষ্কার দেখে প্রচন্ড অবাক হয়ে গিয়েছিল। অন্যদিকে সুকো কোয়াংকে সাথে করে নিয়ে নিজেদের এলাকাতে যাওয়ার পরিবর্তে কোয়াংকে মারার জন্য কৌশলে একটা লেকের পাশে নিয়ে যায়। সুকো জানতো যে এই লেকের ভেতরে এক ভয়ানক সাপের মতো মনস্টার রয়েছে, যেটা খুব সম্ভবত কোয়াংকে মেরে ফেলতে পারবে আর সুকো কোয়াং এর হাত থেকে বেঁচে যাবে। আর ঠিক কিছুক্ষণের মধ্যে কোয়াং এর উপরে সেই মনস্টার এসে হামলা করে দেয়। মাত্র কয়েক মিনিট ফাইটে কোয়াং সেই মনস্টারকে ছিন্ন ভিন্ন করে ফেলে। আর তারপর বসে বসে সাপের মাংস খাওয়ার সময় কোয়াং বাচ্চা বানরটাকেও কিছু মাংস খেতে দেয়। এটা দেখে সুকো বুঝে যায় যে কোয়াং আসলে খারাপ কোনো বানর না। আর এই ঘটনার মধ্যে তাদের দুজনের মধ্যে একটা বন্ধুত্ব তৈরি হয়ে যায়। এদিকে পৃথিবীতে থাকা মানুষজন ততক্ষণে বুঝে গিয়েছে যে গডজিলা টাইটান তিয়ামতের উপরে হামলা করতে গিয়েছে, মূলত তার ভেতরে থাকা সে চার্জগুলো নিজের ভেতরে নেওয়ার জন্য। তো মুহূর্তের মধ্যে গডজিলা ও তিয়ামতের মধ্যে ফাইট শুরু হয়ে যায়। তিয়ামতের মতো এত পাওয়ারফুল একটা টাইটানকে মাত্র এক মিনিটে গডজিলা মেরে ফেলে। ওইদিকে সে পর্দার ভেতরে গিয়ে কোনো জীবজন্তু খোঁজ করতে থাকা ডক্টরের দলকে হঠাৎ করে জঙ্গলি একদল মানুষ এসে তাদেরকে ধরে ফেলে। আর তারা ডক্টরের গ্রুপকে জিম্মি করে নিয়ে যায় তাদের আস্তানায়। সেখানে গিয়ে ডক্টর এবং তার দলবলেরা রীতিমতো অবাক হয়ে যায়, কারণ এই লোকেরা উজ্জ্বল এক ধরনের পাথরের এনার্জি দিয়ে নিজেদের সভ্যতা গড়ে তুলেছে। শুধু তাই নয়, এই এলাকাতে বেশ কয়েকটা পোর্টালও রয়েছে যার মাধ্যমে পৃথিবীতে যাওয়া আসা করা যায়। তারা যখন এসব কিছু দেখে প্রচন্ড অবাক হয়ে গিয়েছিল, তখনই তাদের সামনে এই প্রাচীন সভ্যতার মহারানী এসে হাজির হয়। আর অদ্ভুতভাবে এই সভ্যতার মানুষগুলো জিয়ার মতো কথা বলতে পারতো না। তারা এক ধরনের টেলিপ্যাথিক এনার্জির মাধ্যমে একে অপরের সাথে যোগাযোগ করছিল। আর এখন সেই মহারানী বাকি সবাইকে আটকে দিয়ে জিয়াকে তাদের নিজের কাছে ডেকে নেয় এবং তারা টেলিপ্যাথিক মাধ্যমে জিয়াকে বুঝিয়ে দেয় যে তারা সবাই আসলে এই সভ্যতার মানুষ। তফাৎ শুধু এটুকুই যে জিয়ার সভ্যতা ছিল পৃথিবীর স্কাল আইল্যান্ডে আর এরা ছিল হলো আর্থে। এদিকে সুকু কোয়াংকে সাথে করে নিয়ে নিজের রাজ্যের দিকে যাচ্ছিল। আর যাওয়ার পথে তারা বিশাল বড় একটা টাইটানের কঙ্কালের উপর দিয়ে হেঁটে রাস্তা পার হচ্ছিল। এদিকে ইপি সভ্যতার লোকেরা জানায় যে তারাই সাহায্যের জন্য সিগন্যাল পাঠিয়েছিল। আসলে ভয়ানক এক যুদ্ধ শুরু হতে চলেছে। আর সেই যুদ্ধ সম্পর্কে বিস্তারিত জানার জন্য তারা ডক্টর এবং তার দলকে সাথে করে নিয়ে একটা গুহার ভেতরে চলে যায়। সেখানে অনেক প্রাচীন দেওয়ালগুলোতে খোদাই করে লেখা ছিল যে শত শত বছর আগে পৃথিবী এবং হলো আর্থের ভেতরে শান্তি বজায় ছিল। এছাড়া প্রাকৃতিককে রক্ষা করার দায়িত্ব ছিল গডজিলার প্রজাতির উপরে, আর মানব জাতিকে রক্ষা করার দায়িত্ব ছিল কং এর প্রজাতির উপরে। কিন্তু প্রজাতির ভেতরে একজন বানর ছিল যে কিনা পৃথিবী এবং হলো আর্থের দুই জায়গাতেই রাজত্ব করতে চাচ্ছিল। তাই নিজের বানর সেনাকে সাথে করে নিয়ে গডজিলা প্রজাতির উপরে হামলা করে দেয় এবং প্রায় গডজিলা সম্পূর্ণ প্রজাতিকে ধ্বংস করে ফেলে। তবে ফাইনালি গডজিলা কোন রকমে সেই বানরটাকে হলো আর্থের ভেতরে বন্দি করে ফেলতে সক্ষম হয়। আর সেই ভয়ানক রাজাকে ডাকা হতো স্কাল কিং নামে। এদিকে শুকো কংকে সাথে করে নিয়ে নিজেদের এলাকাতে চলে এসেছিল, আর এই এলাকাতে রাজত্ব করত স্কাল কিং নামে সেই ভয়ানক রাজা, যে কিনা এই বানরের প্রজাতিকে নিজের চাকরের মতো ব্যবহার করত, তাদের উপরে অনেক অত্যাচার করত। আর নিজের সামনে এসব কিছু দেখে কং প্রচন্ড রেগে গিয়ে জোরে হুঙ্কার দিয়ে ওঠে। আর সেই হুঙ্কার শুনে ফাইনালি কং এর সামনে চলে আসে সিনেমার মেন ভিলেন স্কাল কিং। আর তাকে দেখে সব বানরগুলো ভয়ে মাথা নামিয়ে ফেলেছিল, কিন্তু কং হুঙ্কার করে তার সামনে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকে। এর ফলে তাদের দুইজনের মধ্যে এক ভয়ানক লড়াই শুরু হয়ে যায়। আর লড়াইয়ে প্রথম দিকে স্কাল কিং নিজের কাছে থাকা ওয়ার্সের আঘাতে কংকে সহজে কুপোকাত করে ফেলে, কিন্তু কং নিজেও অনেক পাওয়ারফুল ছিল। তাই এক পর্যায়ে সে স্কাল কিংকে হারিয়ে দিতে থাকে, যেটা দেখে ফাইনালি স্কাল কিং একটা ক্রিস্টালের মাধ্যমে তার সব থেকে বড় পাওয়ারফুল টাইটান শিমুকে সামনে নিয়ে চলে আসে। আর সেই ক্রিস্টালের মাধ্যমে শিমুকে কন্ট্রোল করে স্কাল কিং কং এর উপরে আইস বরফ ছুড়ে দিতে বাধ্য করে। আর এই হামলায় কং এর এক হাত প্রায় নষ্ট হয়ে যায়, তাই সে কোন রকম প্রাণ বাঁচিয়ে সেখান থেকে পালিয়ে আসতে থাকে। আর তখনই আমাদের শিমুর তথ্য দেওয়া হয়। শিমু ছিল এই পৃথিবীর সব থেকে পুরনো টাইটান, আর শিমু এতটাই পাওয়ারফুল ছিল যে তার আইস বরফের কারণে পৃথিবীতে আইসিস নেমে এসেছিল। আর স্কাল কিং শিমুকে একটা ক্রিস্টাল পাথরের মাধ্যমে নিজের কন্ট্রোলে রাখতো। এছাড়া ইতি সভ্যতার লোকজনেরা একটা ভবিষ্যৎবাণী করেছিল যে ভবিষ্যতে যখন আবারও স্কাল কিং পৃথিবীতে হামলা করার চেষ্টা করবে, তখন পৃথিবীকে বাঁচানোর জন্য মনস্টারদের রানী মাত্রাকে জীবিত করতে হবে। আর সে কাজটা করবে স্কাল আইল্যান্ড থেকে আসা ইবি ড্রাইভারকেও, অর্থাৎ জিয়া। এদিকে কং নিজের প্রাণ বাঁচিয়ে যখন পালাচ্ছিল, তখনই তার পিছনে পড়া বানরগুলোকে সে কোন রকমে হারিয়ে দিয়ে শুকর সাহায্য নিয়ে পালিয়ে যেতে থাকে। আর এদিকে টিয়ামেতকে মেরে গডজিলা নিজেকে আপডেট করার জন্য হাইপার মিশনে চলে যায়। আর এরপরে আমরা ইবি সভ্যতার লোকেদের দেখতে পাই, যাদের এলাকাতে গ্রাফিটি অন্যরকম ভাবে কাজ করত।
অর্থাৎ এখানে সবকিছুই ওজন ছিল অনেক কম। আর তখনই সে পর্দা ছিঁড়ে সাহায্যের জন্য সেখানে সুকো কংকে সাথে করে নিয়ে পৌঁছে যায়। কিন্তু ততক্ষণে কং এর পিছু করতে থাকা স্কালকিং এর একজন সৈন্য ইতি সভ্যতাকে দেখে ফেলে আর এখানে থাকা সে পোর্টালগুলোর খোঁজ পেয়ে যায়, যার মাধ্যমে পৃথিবীতে যাওয়া সম্ভব ছিল। সাথে সাথে সেই সৈন্য স্কালকিংকে গিয়ে এসব কিছু বলে দেয় আর স্কালকিং নিজের সৈন্য দল এবং শিমুকে সাথে করে নিয়ে বেরিয়ে পড়ে সেই পোর্টালের খোঁজ করার জন্য। আর এদিকে হাইবার থেকে গডজিলা পুরো চাষ হয়ে নিজেকে আপডেট করে জেগে ওঠে আন্টার্কটিকের বরফের উপরে। এদিকে ট্রাপ এবং জিয়া বুঝতে পারে যে কোয়াং ভয়ানক ভাবে আহত হয়ে গিয়েছে, তার হাত প্রায় নষ্ট হতে চলেছে, তাই তাকে সুস্থ করার জন্য হলেও তাকে কিছুটা আপডেট করা দরকার। আর তার জন্য তাদেরকে সাহায্য করবে প্রজেক্ট টাওয়ার হাউস নামের এক সংস্থা। তখন প্রজেক্ট রেডি করে। এরপর কং এর জন্য তারা একটা রোবোটিক হাত তৈরি করে সেটা কং এর হাতে লাগিয়ে দেয়। আর এই গ্লাভসের সাথে সাথে এক ধরনের সিরাম ছিল, যেগুলো ইনজেকশন হওয়ার সাথে সাথে কং এর হাত ঠিক হয়ে যাবে। একটু পর কং এর হাত একদম পুরোপুরি ঠিক হয়ে যায়। কং রোবোটিক হাতের কারণে কং আরো বেশি পাওয়ারফুল হয়ে যায়, কিন্তু তবুও কং একা স্কাল কিং এবং শিমুকে লড়াইয়ে হারাতে পারবে না। তাই সে বেরিয়ে পড়ে গডজিলার কাছে সাহায্য চাওয়ার উদ্দেশ্যে, যাতে গডজিলা স্কাল কিং এবং শিমুকে পৃথিবীতে হামলা করার আগেই এই হলওয়ার্তে থামিয়ে দিতে পারে। কিন্তু সবাই ভেবে নিয়েছিল যে পৃথিবীতে আর একটা ধ্বংসলীলা শুরু হতে যাচ্ছে, কারণ গডজিলা লড়াই করা ছাড়া কোনো কিছুই বোঝে না। সে কংকে দেখা মাত্রই লড়াই শুরু করে দিবে, আর ঠিক এমনটাই হয়। কং যখন মিশরের পিরামিডের কাছে পোর্টালের মাধ্যমে পৌঁছে যায়, তখনই সেখানে গডজিলা সুপারম্যানের মতো এসে হাজির হয় এবং তাদের দুজনের মাঝে এক ভয়ানক লড়াই শুরু হয়ে যায়। এদিকে কং লড়াই করতে চাচ্ছিল না, কিন্তু গডজিলা তো গডজিলাই, সে লড়াই করবেই। কং আইসে তার কাছে সাহায্যের জন্য, সে লড়াই করবে। এদিকে আবার হলোয়ার্তে স্কাল আইল্যান্ডে ইবি হিসাবে জিয়াকে পাঠানো হয় মাত্রাকে পুনরায় জীবিত করার জন্য। আর অনেক রকমের রীতি রেওয়াজ ফলো করে ফাইনালি জিয়ার হাতের স্পর্শে মত্রা পুনরায় জীবন লাভ করে, মানে মাত্রা এখন জেগে উঠেছে আর কি। এদিকে কং গডজিলাকে বোঝানোর চেষ্টা করলেও কোনো লাভ হয় না, তাই কং ও গডজিলাকে মেরে তার লেজ ধরে টেনে নিয়ে যেতে থাকে। কিন্তু গডজিলার সুপার পাওয়ারের সামনে কং এর টিকে থাকায় প্রায় অসম্ভব ছিল। আর ফাইনালি কং গডজিলার কাছে হেরে যায়। আর এবার গডজিলা যখন কংকে প্রায় মেরে ফেলার ট্রাই করছিল, তখনই সেখানে মাত্রা চলে আসে, মানে জিয়া অলরেডি মাত্রাকে জীবিত করে ফেলেছে আর জিয়া তাকে সাথে করে এখানে নিয়ে এসেছে তাদের লড়াই থামানোর জন্য। তাই মাত্রা সে দুই বিশাল টাইটানকে কিছু বুঝিয়ে শান্ত করে ফেলে। আর এদিকে এই লোকজনেরা কোনো এক লিকুইডের মাধ্যমে একটা গ্রাভিটেশনাল সিগন্যাল তৈরি করার চেষ্টা করছিল, যাতে করে স্কাল কিং তার সৈন্যদেরকে নিয়ে অনেক দূরে চলে যায় আর নিচে থাকা কোনো টাইটান উপরে সেই পোর্টাল পর্যন্ত না পৌঁছাতে পারে। তবে তাদের এ কাজ শেষ হওয়ার আগেই সেখানে স্কাল কিং শিমুকে নিয়ে পৌঁছে যায়। আর সবার আগে স্কাল কিং শিমুর মাধ্যমে সেই ক্রিস্টাল দুটোকে আটকে দেয়। সেখানে থাকা মানুষেরা বুঝে গিয়েছিল সবকিছু বোধহয় শেষ, কিন্তু তখনই টাপা ডুডু পাখিগুলোকে নিজের পিছনে করে নিয়ে চলে আসে। আর এবার সে পাখিগুলো চারপাশে ইলেকট্রনিক সংকেত তৈরি করতে থাকে, যার কারণে সেখানে থাকা স্কাল কিং এর আর্মিরা সবাই ছিন্ন ভিন্ন হয়ে যায়। আর তখনই সে পোর্টাল দিয়ে গডজিলা এবং কং দুইজনই নেমে আসে। আর এখানে এই সিনেমার সব থেকে সুন্দর সিনটা চলে আসে, যেখানে এক পাশে গডজিলা এবং কং আর এক পাশে স্কাল কিং এবং শিমু, তারা চারজনই লড়াই করার জন্য এগিয়ে যেতে থাকে। আর একদম লড়াইয়ের আগ মুহূর্তে সেই গ্রাভিটেশনাল শকের কারণে চারপাশের গ্রাভিটি জিরো হয়ে যায় আর হাওয়ায় ভাসতে ভাসতে টাইটান গুলো লড়াই করতে থাকে। গডজিলা আর কংকে সাহায্য করতে সেখানে মাত্রাও চলে আসে। আর এক ভয়ানক লড়াইয়ের মাঝে গ্রাভিটেশনাল শেষ হয়ে যায়, যার কারণে টাইটান গুলো সবাই পোর্টালের মাধ্যমে পৃথিবীতে পৌঁছে যায়। ব্রাজিলের সমুদ্র সৈকতে হঠাৎ আকাশ থেকে টাইটান গুলো চলে আসে আর শিমু স্কাল কিং এর হুকুমে সমুদ্রের পানি বরফ করে দেয়। আর সমুদ্রের সাথে সাথে তার আইস বরফের মাধ্যমে বায়ুগুলোকেও জমিয়ে দেয়। আর স্কাল কিং ফাইনালি পৃথিবীতে আসতে পেরে নিজের রাজত্ব কায়েমের আরো এক ধাপ এগিয়ে যায়। আর ঠিক তখনই এখানে গডজিলা কং এর মাধ্যমে একটা ফাইট সিন দেখা যায়। এখানে ফাইটটা তোমাদেরকে বলে বোঝানো যাবে না, তাই অবশ্যই সিনেমাটা দেখতে হবে। তবে শিমু মারামারি করে কিছুটা টিকে থাকতে পারলেও স্কাল কিং যেন বাচ্চা শিশুর মতো মার খেতে থাকে। তার উপরে আবার সুকো সেই শিমুকে কন্ট্রোল করার যন্ত্রটি ভেঙে ফেলে, মানে শিমুকে যে চাবি দিয়ে কন্ট্রোল করতো সেটা শুকুয়ে এসে ভেঙে ফেলে। বেচারা স্কাল কিং এবার তিনটা বিখ্যাত টাইটানের একমাত্র শত্রু হয়ে যায়। আর ফাইনালি এত বছর পরে মুক্তির স্বাদ পেয়ে শিমু পুরো স্কাল কিংকে একটা বরফ বানিয়ে ফেলে আর কং স্কাল কিংকে টুকরো টুকরো করে ফেলে। আর এর সাথে গডজিলা তার অ্যাটমিক পাওয়ারের মাধ্যমে বায়ুগুলোকে ঠিক করে ফেলে। আর সবশেষে মাত্রা ইবি ইবি ডাইভের সেই পর্দাটাকে আবারও ঠিক করে দেয়। আর এদিকে জিয়াকে আবার নিজের কাছে নিয়ে ডক্টর পৃথিবীতে চলে আসে। অন্যদিকে গডজিলা চলে যায় কলোজিয়ামের ভেতরে ঘুমাতে। আর কং ফাইনালি শিমুর পিঠে করে নিজের রাজ্যে ফিরে আসে, যেখানে সবাই এখন কংকে নিজেদের রাজা হিসেবে মানতে শুরু করেছে। আর এই ঘটনার সাথে আজকের গল্পটা এখানে শেষ হয়ে যায়। বন্ধুরা, তোমরা অনেকেই ভিডিও দেখো কিন্তু লাইক কমেন্ট করো না। গাইস, একটা করে ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, তোমাদের লাইক কমেন্ট করতে তো আর কষ্ট হবে না, তাই ঝটপট হাত বের করে একটা লাইক একটা কমেন্ট করে দাও। আর এরকম নতুন নতুন গল্প পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, মুভি ভার্স বিডির সাথে থাকেন। আল্লাহ হাফেজ।